রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে দু ফোঁটা নারকেল তেল দুটি জিনিস মিশিয়ে লাগান, রাতারাতি আপনাদের ত্বক থেকে মেছেতার দাগ, ব্রণ, অ্যাকনে, পিম্পলসের দাগ, রিঙ্কল, ফাইন লাইন ও রুক্ষ শুষ্ক কালো ত্বককে রাতারাতি উজ্জ্বল ফর্সা ঝকঝকে করে দেবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আমি প্রথমেই বলে দিয়েছি আজ আমি আপনাদের সঙ্গে নারকেল তেলের একটি রেমেডি শেয়ার করব। তো আজ আমি আপনাদেরকে নারকেল তেলের একটি ক্রিম বানিয়ে দেখাবো, যেটি নামি দামি কোম্পানির ক্রিমকেও হার মানাবে। তাই এই ক্রিমটি লাগানোর পর আপনাদেরকে বাইরে থেকে কোনো ক্রিম কিনে লাগাতে হবে না। এটি ব্যবহার করলেই আপনাদের ত্বক নরম, কোমল, মোলায়েম থাকবে, দাগ ছোপকে তুলে ফেলবে, রিঙ্কল ফাইন লাইনকে দূর করবে ও ত্বককে লাইটেন ও ব্রাইটেন বানাবে। এর জন্য আমাদেরকে একটি পাত্রে এক চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। আমি এখানে প্যারাশুট কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি, কেননা এটি সবার বাড়িতেই অ্যাভেলেবল। তবে আপনাদের কাছে যদি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল থাকে তাহলে সেটিই নেবেন, কেননা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল আমাদের স্কিনের জন্য বেশি ভালো। এখানে এক চা চামচ নারকেল তেল নেওয়ার পর আমাদেরকে নিয়ে নিতে হবে এক চা চামচ কাঁচা দুধ। এখানে আমি কাঁচা দুধ অ্যাড করছি, আপনারা পারলে এটিই অ্যাড করবেন। তবে যদি আপনাদের কাছে কাঁচা দুধ না থাকে তাহলে অবশ্যই জাল দেওয়া দুধকে ঠান্ডা করে নেবেন, তারপর ব্যবহার করবেন। কাঁচা দুধ ও নারকেল তেল একসঙ্গে মিশিয়ে লাগালে আমাদের ত্বক খুব সুন্দর, ফর্সা, উজ্জ্বল ও পরিষ্কার তো থাকবেই, সেই সঙ্গে এর পুষ্টিগুণ ত্বককে গ্লোয়িং বানাবে, চকচকে করে তুলবে। এবার আমাদেরকে এর মধ্যে এক চুটকি মতো কস্তুরি হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো না থাকে তাহলে এখানে কাঁচা হলুদের রস অথবা খাঁটি রান্নার হলুদ গুঁড়োও ব্যবহার করতে পারেন। হলুদে থাকা অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ আমাদের ত্বকে অ্যাকনে, পিম্পল, দানা দানা বা কোনো ধরনের র্যাশকে হতে দেয় না, সেই সঙ্গে ত্বককে ফর্সা উজ্জ্বল বানাতেও সাহায্য করে। নারকেল তেল, কাঁচা দুধ ও হলুদ গুঁড়ো নেওয়ার পর এই তিনটি জিনিসকে একত্রে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দুই থেকে তিন চা চামচ অ্যালোভেরা জেল দিয়ে আবারও ভালোভাবে মেশাতে হবে। তাহলেই দেখবেন এটি খুব সুন্দর একটি ক্রিমে পরিণত হয়ে যাবে, যেটি night cream, night serum, skin brightening ও স্কিন লাইটেনিং সব কিছুতেই কাজ করবে। এটি আপনারা একবার বানিয়ে সাত থেকে দশ দিন নর্মাল ফ্রিজে স্টোর করে রেখেও ব্যবহার করতে পারবেন। আর মুখ ছাড়াও হাতে পায়ে লাগিয়ে নেবেন, দেখবেন হাত পাও মাখনের মতো মোলায়েম হয়ে উঠবে। এই দেখুন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর তারপর এটি দেখতে ঠিক এই রকম হয়েছে। এবার চলুন আপনাদেরকে বলে দিই এটি ত্বকে কিভাবে লাগাতে হবে। আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ত্বককে খুব ভালোভাবে ক্লিন করে নেবেন, যাতে ত্বকে কোনো ধরনের মেকআপ বা নোংরা ময়লা লেগে না থাকে। তারপর এই ক্রিমটিকে ত্বকে লাগিয়ে নিয়ে অবশ্যই পাঁচ মিনিট মতো সময় দিয়ে আপনাদেরকে মাসাজ করতে হবে, তবেই স্কিন খুব ভালোভাবে ক্রিমটিকে অ্যাবজর্ব করতে পারবে ও সারা রাতে আপনাদের ত্বককে এতটা উজ্জ্বল ফর্সা বানাবে যা নামি দামির কোম্পানির ক্রিমকেও হার মানিয়ে দেবে। বিশ্বাস না হলে আজ রাতেই আপনারা এই ক্রিমটি বানিয়ে লাগান, সকালে উঠে আপনারা নিজেরাই বুঝে যাবেন যে টিনা আপু কতটা সত্যি কথা বলেছে। আশা করি আজকের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিয়ে যাবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল বিউটি টিপস পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।